কি করছ এখানে?
বসে আছি।
দীপা, তোরে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তবুও তোরে ধন্যবাদ দিতে হয়।
কেন?
এই যে তুই ওই সময় বুদ্ধি কইরা নাবিলা সিক্স ফোন দিছিল, তুই হেকমতুল্লাহর নাম করলি, এই যে ব্রেনটা খাটালি, এই ব্রেনটা যদি তোর বোনের থাকতো তাহলে কি আমার এই লুকাচাপা করতে হয়? তুই যদি বলে ফেলতি যে নাবিলা সিক্স ফোন দিছে, তাহলে তোর শেষ কেমন হয়ে যেত।
ভাই দেখো, প্রতিটা মানুষেরই ব্রেইন আছে, মেধাও আছে, জাস্ট আমাদের নিজেদেরকে অ্যাডজাস্ট করে নিতে হয় তাদের সাথে।
আচ্ছা তুই বল যে আমার অফিসের কি স্টাফরা ফোন দিবে না? তো আমার তো কাজ করতে হবে ভাই, তোর বইনিগুলো তো বুঝেই না, বুঝলে তো হইতোই।
বুঝে, সবই বুঝে। It's just তুমি সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারো নাই। তুমি একটা সিম্পল ম্যাটারকে এত লুকোচুরি লুকোচুরি করে তার সামনে দিয়েছো যে সে তোমাকে ডাউট করছে। বাট আপু তোমাকে অনেক ট্রাস্ট করে।
ঠিক আছে, কিন্তু এখন কি করবো, তোর আপু তো চিল্লাচিল্লি করে, আমি তো আর সাধে লুকালুচি করতেছি না।
তুমি যদি ঠিকঠাক ভাবে বলেই দিতা তাহলে আমার মনে হয় না এত চিল্লাই। তুমি
আমি কি তোমাদের গল্পে জয়েন করতে পারি?
না,
কেন রে নিপা, আমার মনটা ভীষণ খারাপ।
কান্না করো।
তোর কি হয়েছে?
আমার আর কি হবে দুলাভাই, তোমার কি হবে সেটা নিয়ে ভাবো।
আমার আবার কি হইব?
সেটাই তো ভাবতেছি, তোমার যে কি হবে। হায় আল্লাহ রে। আচ্ছা তাকো, আমার মনটা ভীষণ খারাপ, আমি যাই।
দীপা শোন, আল্লাহ তাআলার তরফ থেকে তোদের ফ্যামিলির জন্য যতটুকু জ্ঞান বরাদ্দ করছে সব তোর মাথায় দিয়ে দিছে। একটু জ্ঞান শুধু পাইছে তোর বইনে, আর এই যে নবাবে, নবাবে কিছুই পাইনি, সব তুই লয়ে লিছিস। থাক তাইলে ঘুরাই।
মজা মিষ্টি?
হুম।
কি হয়েছে? হ্যাঁ,
মনটা ভীষণ খারাপ,
মন খারাপ কেন?
আমাকে কিচ্ছু তা জিজ্ঞেস করো না।
পেয়ারা খাবি?
যেখানে মনই ভালো নেই সেখানে কি আর গোয়া বা খাবো।
মামা খাও না, এটা তো অনেক মিষ্টি। মা দিয়ে আসো তো।
নে পেয়ারা খা।
আপা আমি বলেছি তো আমার মনটা ভীষণ খারাপ, আমি গোয়া বা খাবো না।
আরে মন খারাপ কি জন্যে?
আপা বিশ্বাস করো, আমার না আর অশান্তি ভাল লাগতেছে না, এই গন্ডগোল আমি আর নিতে পারতেছি না।
আরে কিসের অশান্তি?
তুমি আমার বড় বোন না?
বোন তো।
আমি তোমাকে অত্যাধিক ভালোবাসি না?
বাসিস তো।
তাহলে এই নবাব কিভাবে তার বোনের ক্ষতি চাইবে?
আরে আমার কি ক্ষতি হবে?
তো ক্ষতি তো হবে এই কথা বললে। নাবিলা চিক্স আর দুলাভাই নিয়ে একটা অশান্তি চলতেছে না? এখন আমি যদি বলি একটু আগে দুলাভাই নাবিলা চিক্সের সাথে কথা বলেছে, তাহলে তুমি বুঝতেছো আমরা ঢাকা থেকে গ্রামে এসেছি, গ্রাম থেকে আমরা কোথায় যাব, এই অশান্তি কোথায় থামবে?
তুই নিজে দেখছিস?
হ্যাঁ রে বাবা, আমি এখানে আর দুলাভাই এখানে। আমি কিভাবে বলবো তোমাকে আমি যে এখানে ধূমপান করছি, এটা তো আমি তোমাকে বলতে পারবো না। আর ওইখানে দুলাভাই কথা বলছে নাবিলা সিক্সের সাথে, এটা আমাকে জিজ্ঞাসা করো না আপা। এটা যদি আমি তোমাকে বলি ভীষণ অশান্তি লেগে যাবে, পুরো দাউ দাউ করে আগুন জ্বলবে।
কি বলছে?
আমি বলেছি আপা তুমি আমাকে জিজ্ঞাসা করো না, আমি বলতে পারবো না। এই কথা যদি আমি তোমাকে বলি, তুমি একবার খালি চিন্তা করো, আমারই মাথা অটো হয়ে গেছে তার কথা শুনে। সে কি বলেছে জানো? সে বলেছে, নাবিলা আমার অবর্তমানে অফিসের বস তুমি, আমি তো নিতে পারি নাই, তুমি কিভাবে নিবে? তুমি তো আবার আগুন জ্বালিয়ে দিবে। আমাকে এটা জিজ্ঞাসা করো না আপা, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ আপা, লিভ মি এলোন।
মামা কি হয়েছে, তুমি কাঁদতেছো কেন?
কিচ্ছু তো হয়নি পাইজা মামা, তোমার বাবা আমার দুষ্টু দুলাভাই আমাকে অত্যাধিক কষ্ট দিয়েছে।
কি হয়েছে বলা যাবে?
প্লিজ পাইজা মামা, লিভ মি অ্যালোন, আমাকে একটু একা থাকতে দাও।
ওকে ওকে।
বুঝছো শালু, গ্রামে আইলে মনে হয় যে গ্রামেই থাইকা যায় সারাটা জীবন।
থাইকা যা না করছে কেটা?
তোর বেটা ব্যবসা বাণিজ্য আছে না। এই এদিকে আসো। হুম, দেখ কিউট না? কি নাম তোমার?
আমার নাম আনাহিতা।
আনাইতা। আনিতা
না, আনাহিতা।
আনাইতা, দারুণ না? বাবার নাম কি?
বাবুলা।
ভদ্রলোক, এই ভদ্রলোকের মেয়ে, দেখ কি দুষ্ট, তাই না? কিউট আছে। হ্যাঁ ভদ্রলোকের মেয়ে। হুম, বাসা কোথায়?
বাসা এগারো নাম্বার রোড।
এগারো। তুই এখানে কি করো?
এটা আমার নানু বাড়ি।
নানু বাড়ি। তোমার মার নাম কি?
শিলা।
শিলা। কোন শিলা রে?
তোর পুরানডা।
মানে?
যার লেগে স্কুলের সামনে দাঁড়ায় থাকতি, তোর রস দেয়া চলে গেছে। আরে বেটা আমকো শিলা।
ও কি খাবা মামুনি?
কিছু না।
আরে খাও খাও, তোমার মামা হয়, যা মনে চাই খাও।
এগুলো পছন্দ? এটা পছন্দ? আচ্ছা হুম ঠিক আছে,
ওকে যাও, এক দৌড় দাও, এক দৌড়ে চলে যাও।
শিলাও বড় হয়ে গেল।
কি কইতাছ? শিলা বড় হইব কি? শিলার মাইয়া বড় হয়ে গেছে,
ও বিয়া হয়ে গেল, বাচ্চা হইল,
ডিভোর্স হয়ে গেল। কি নতুন কিছু ভাবতাছস নাকি? হ্যাঁ, ওই যে কি দুষ্ট, কতবার পানিতে চুবাইছস, ঢিলা মাছ মাথায় এসে পড়ছে।
কে কিনে দিছে? এটা এই মামা কিনে দিয়ে।
এই আপনি আমার মাইয়ারে।
কেমন আছো?
ভালো। তুমি?
আমারে দেখা বুঝতেছো না আমি কেমন আছি?
তোমার ডিভোর্স হলো কেন?
ডিভোর্সের তো অনেক কারণই আছে, কিন্তু বিশেষ কারণ হইল বনিবনা হইতেছিল না।
সেটা তো আমার সাথেও তোমার হয় নাই।
আমি ভুল করছিলাম, আমার ওইটা করা ঠিক হয় নাই। আমি কি করব বলো? তুমি তখন বেকার ছিলা, তোমার কোনো চাকরি ছিল না, তুমি একজন ছাত্র ছিলা। ওই দিক দিয়ে বাড়ি থেকেও এত প্রেশার দিতেছিল। দেখলাম ছেলেটা ভালো চাকরি করে, লোভে পড়ে গেছিলাম, লোভে পড়ে বিয়ে করছিলাম। আমি ভুল করছি, বুঝতে পারি নাই।
এখন তো বুঝছো।
আমারে আমারে মাফ কইরা দিও।
না না, কি বলতেছো এসব? আরে মানে তুমি কি করছো তুমি নিজেরে? মানে তোমার চেহারা শুরু ধরে এই অবস্থা কেন? কোনো কথা হইলো? তোমার দেখলে তো মনে হইতেছে তুমি আমার চেয়ে দশ বছরের সিনিয়র, কিন্তু তুমি তো আমার নয় মাসের ছোট। নিজের প্রতি যত্ন নাও, এখনো তো সবকিছু শেষ না, তাই না? জীবন তো এখনো পড়ে আছে নাকি?
ভালো থাইকো।
কিরে শহীদ, শিলার প্রেমে আবার শহীদ হয়ে গেলি নাকি রে?
হ্যাঁ বেটা ফালতু বেটা, কিসের শহীদ হয়ে যাবো? আমার বউ বাচ্চা আছে না।
আরে প্রেম কি বউ বাচ্চা মানে নাকি রে? কি কষ্ট এগুলো যা।
এই তুই গায়ে হাত দিয়ে কথা বলছিস কি লেগা? হ্যাঁ
আরে তুই যেরকম প্রেমে হাবুডুবু খাইতেছিলি কি কর ও ভাই, একবারে একদিনে তাকাই রয়েছে, চোখ সরে না, আগের মতোই।
হ্যাঁ ফালতু।
মানে পুরান প্রেম কি আবার কি জায়গা যাচ্ছে?
হ্যাঁ আবার
তুই এটা বুঝতে পারছিস না বেটা, প্রেম কে এটা নাড়াচাড়া দিতে।
Summer kitchen equipment is worth it. From Thursday, a kettle for only nineteen point nine nine or a food processor for only fourteen point nine nine. Discover everything you need for your kitchen and household in your local store, online shop and with Lidl. Lidl is worth it, yeah.
How does this work? What's happening with the noodles? Yeah, just a quick stop. Just
কি দাঁড়ায় আছো এখানে?
কিছু না, তোমার দেখতেছি। গ্রামে আসার পরে খুব ফুরফুরে আছে।
না ফুরফুরা থাকবো না, হুম, গ্রামের ফ্রেশ হাওয়া, ঘুরতেছি ফিরতেছি খাইতেছি ঘুমাইতেছি, কোনো চিন্তা নাই, অফিসের প্রেশার নাই।
ঢাকায় যেতে হবে না, অফিস, ব্যবসা বাণিজ্য।
যাবো মানে আর দুইটা দিন থাকি, ওরাই সবকিছু সামলায় নিচ্ছে, আমার তো কোনো চাপই নাই।
Upgrade your life with Gigabyte.
হ্যাঁ, ওখানে তো নাবিলা আছে, তো নাবিলার সঙ্গে কথা হয় না?
না ওর সাথে কথা হবে কেন, ওই যে নতুন একটা ছেলেকে বিয়ে করলাম না, হেকমত, হেকমতুল্লাহ সবকিছু দেখতেছে।
নাবিলার সঙ্গে কোনো কথা হয় না?
না না না, ওকে এবার কোনো দায়িত্ব দিইনি আর কি, সব হেকমতুল্লাহ দেখতেছে। বলছি যে প্লিজ আমাকে তোমরা কেউ ডিস্টার্ব করবে না, ওই দেখে।
গ্রামে আসার পর কথা হয় না ওর সাথে?
বললাম না তোমাকে, এইটা কোন ধরনের প্রশ্ন?
আরে কথা তো হইতেই পারে, তাই না? তুমি বলো আমাকে, মানে আমি আমার শান্তির জন্য আমি জানতে চাচ্ছি, মানে যে কোনো বিষয়ে কথা হইতে পারে, শুধু সত্যটা বলো হয়েছে কি হয় নাই। তুমি তো কথা বলতেই পারো।
মানে কেন বলবো, মানে আমার
আপা, তোমরা কি আবার ঝগড়া শুরু করে দিয়েছো? দুলাভাই বিশ্বাস করো, এবার কিন্তু আমি আপাকে কিচ্ছু তা বলি নাই। তুমি যে এখান থেকে বেরিয়ে বাইরে দাঁড়িয়ে নাবিলা চিকিৎসার সাথে কথা বলেছো, আমি মোটেও কিচ্ছু তা বলি নাই।
কি?
হ্যাঁ বললা না, আমার অবর্তমানে অফিসের বস তুমি, এটাও আমি কিচ্ছু তা বলি নাই। কখনো কিচ্ছু তা বলবো না, আপা কিচ্ছু তা জানতেও পারবে না। শুধু এটা নিয়ে আর ঝগড়া করার কিচ্ছু নাই। ঝগড়া যদি করো অন্য কিছু নিয়ে ঝগড়া করো প্লিজ, অশান্তি আর ভাল লাগে না।
আম্মা এদিকে আসো,
হ্যাঁ, কাজের মাইধ্যে তোরা যে অত ডিস্টার্ব করতে আরস, কি তো হইছে ক?
ব্যাগ গুছাও, এই বাড়িতে আর এক মুহূর্ত না।
কি হয়েছে বৌমা?
সেটা আপনার ছেলেকে জিজ্ঞেস করেন।
শহীদ কি করছে? কি তো হইছে?
আম্মা এত কিছু হওয়ার পরও ও আবার নাবিলের সঙ্গে কথা বলতো।
ওমা, দেখোস তুই তুই কি শিওর নাবিল নাবিলার লগে কথা বলছে?
আমি শিওর, আমি শিওর আম্মা, অফিসের বাইরে ওর অন্য সম্পর্ক আছে, ও আমার কাছে লুকাইছে।
কেডা বলছে? কেডা তোরে কেডা বলছে?
নবাব বলছে, নবাব নিজের কানে শুনছে।
ওমা, ও বুঝে গেছি গা আমি, এই সংসার আমার জিয়ের আর হইতো না, আমি বুঝে গেছি গা।
মা এগুলা কি বলো, তোমরা শুধু শুধু ভাইয়াকে মিসআন্ডারস্ট্যান্ড করছো।
এই দুলাভাইয়ের চামচা।
একটা থফ দেম, একটা লাত্তি দেওয়ান্তে ফালামু।
না মা, নবাব ভাইয়ের কথা কেন ট্রাস্ট করতে?
আবার কইতেছস তুই? যদি মানুষ চিনস না, না আমি বুঝে গেছি গা, আমার জিয়ের আর সংসার হইতো না। আপনার ফুত বাবারে বাবা, মনে হচ্ছিলাম বেটা মাটির মানুষ, আমার জিয়েরে বল বুঝছিলাম, অহন তো দেখতেছি বেটা দুশ্চরিত্র। হ্যাঁ, এই তুই কান্দস করে? তুই আমার জি, তুই আসবে। আরে তোর মতো মাইয়া কয়টা আছে? হ্যাঁ, তুই ফানিত বাইসে আইসস, তোর মতো দশ বারোটা মাইয়া আমি বয় খামু সারা জীবন, আর তুই তো আমার আদরে বড় মাইয়া, একদম কানবি না। আরে তোর লগে যে সিটারি বাটফারি করছে, হ্যাঁ সারা জীবন কানবো, বুঝবো কি তা আড়াইছে জীবন থেকে। একদম কানবি না, তুই আসবে কই দিলাম। বিয়াইন, আপনি যে আপনি ফুতের শিক্ষা দীক্ষা দিছুন, হ্যাঁ লগে একটু জ্ঞান চরিত্রেরও শিক্ষা দেওয়ানোর দরকার আছে, বুঝছেন?
এই যে আপনি দরবেশ সাহায্যে বয়ে থাকুন, কেল্লিকে বয়ে থাকুন? কারণ বিয়াই বিয়াই হইল সৎ, এর লিগে আপনি দরবেশ সাহায্যে বয়ে থাকতে পারেন নিশ্চিন্তে। আচ্ছা বিয়াই, আপনি কি শিওর বিয়াই সারা জীবন আপনার লগে সৎ আছিল? খেলা আমি দেখাই দিমু, তুই চিন্তা করিস না মো, আমি আছি। আমার মাইয়ের লগে সিটারি বাটফারি এইটান চলতো না। কোন কথার মাইজ কেন কথা কস না, কান খুললে শিক্ষা রাখ। বড় বোনের জীবনে যা যা ঘটছে তোর জীবনেও ঘটতে পারে, কি করতে হইব এটা আমার কাছ থেকে শিক্ষা রাখ। বলতি
আব্বা, আমি অনেক সহ্য করছি, আমি আর সহ্য করতে পারতেছি না। এইভাবে তো সংসার করা যায় না। আর যাই হোক, একজন প্রতারকের সঙ্গে সংসার করা যায় না। আমার যত কষ্ট হোক আমি আর এই সংসার করব না।
আপু তুমি কি বলতেছো, ফাইজার একটা ফিউচার আছে না?
আমি ওর একাই সামলাইতে পারবো, কারো লাগবে না আমার।
মাথা ঠান্ডা করো, সব সর্ট আউট করো।
বৌমা, তুমি শান্ত হও। সংসার করতে গেলে তো নানান ধরনের খুঁটিনাটি লাগেই। তারপরেও মানে তোমরা এতদিন ধরে সংসার করতেছো, বাচ্চাটা আছে, সেটা তো বিবেচনায় রাখতে হবে। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে না। আর একটা জায়গায় চাকরি করলে তোমার সেখানে পুরুষ থাকবে, মহিলা থাকবে, কাজের প্রয়োজনে পরস্পরের মধ্যে কথা বলতেই হয়, ওটা না বললে তো চলে না। কিন্তু সেটা অবশ্যই মাত্রা রেখা এবং সেখানে ট্রান্সপারেন্ট থাকাটা হলো সবচেয়ে বড় বিষয়। এখানে কি হয়েছে ঠিক সত্যকার ভাবে আমি বলতে পারবো না, কিন্তু আমি তোমাকে বলি যে তুমি একটু ধৈর্য ধরো, তারপরে আমি শহীদের সাথে কথা বলতেছি। হ্যাঁ
বিয়াই, আমার মাইয়ের দিকে আঙ্গুল তুললেন না, আপনার ফুতের কোন যে হে কি তার ডিসিশন লইব, ডিসিশন লোক।
জি, এটা অত্যন্ত লজ্জাজনক একটা বিষয় শহীদ, যে এই বয়সে বিয়ের এতদিন পরে একটা ফুটফুটে বাচ্চা আছে, সেখানে এই বিষয় নিয়ে তোমার সাথে আমার কথা বলতে হইতেছে, এর চেয়ে লজ্জার আর কোনো বিষয় আমি দেখি না। এখন সংসার তো আমরাও করছি, চাকরি আমিও করছি, সেইখানে আমাদেরও তো ফিমেল কলিগ ছিল, কই আমাদের জীবনে তো এইরকম কোনো ক্রাইসিস কোনোদিন দেখা যায় নাই। তুমি কি করো, কিভাবে চলো, সেটা আমি কি বলবো তোমারে। তুমি তো আর এখন অবুঝ ছেলে না যে তোমাকে আমি বুঝাইতে পারবো। তো সংসার করতে হলে এমন ভাবে চলতে হয়, এমন ভাবে সংসার চালাতে হয় যে কোনো প্রশ্নের সম্মুখীন হতে না হয়। তো তুমি ফোন করো বা ফোন করবা প্রয়োজনে, সেখানে এত গোপনীয়তার কি আছে আমার মাথায় তো আসতেছে না।
এটাই বাঙ্গা কইতে কই।